চলো আজকে চলে আসলাম একটু থোতা মুখ ভোতা করতে। অনেক দিন এরকম ধরনের ভিডিও আনি, কারণ আমার এসব সত্যি আপনার ভালো লাগে না, তাই জন্য আমি আমার মতন রেগুলার কন্টেন্ট দিই। তোমরা দেখতেই পাও যে আমি কী করছি কী করছি না। আমি তো যেহেতু ঘরেই থাকি, আমি ঘরের বাইরে খুব একটা বেরোনো হয় না, তাই জন্য আমি আমার মতন করে রেগুলার ভিডিও দিই। কিন্তু ভাই তোরা কেনই বা সেটা দেখবি, যারা হেটার্স তারা কেন এসব দেখবি? কারণ তাদের তো জ্বালানি ওঠে, কিসে সে তারা জ্বলবে। তো এরকম কিন্তু অনেক আছে যারা কিনা শুধু ফেক নিয়ে আসছে। আবার এক একজনের দেখছি আট বছর সাত বছরের মানে চ্যানেল, মানে এত জ্বালা তাদের উঠেছে, বুঝতে পারছি না ভাই তোদের কিসে জ্বালা। হ্যাঁ, তোদের মানুষের কি ভালো দেখতে পারিস না? একদমই ভালো দেখতে পারিস না, মানে মানুষের ভালো দেখলে তোদের জ্বালানি উঠে যায়। আর যারা যারা ভালোবাসা দিয়েছো, যারা যারা রিমি বিট্টু ভিডিও দেখে খুব আনন্দ পেয়েছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কারণ দেখো ওরা ক্রিয়েটার, দুজনেই ক্রিয়েটার। হ্যাঁ বলতে পারো এখন বিট্টু মানে নিজে কাজ করে, কিন্তু ভিডিও করা তো ছেড়ে দিয়েছিল। ভিডিও লাইনে দুজনেই কিন্তু আগা গোড়াই আছে। যাই হোক, এদের মিলটা দেখে কিছু কিছু মানুষের এত জ্বলছে এত জ্বলছে ভাই, এদের আর আগুন লাগাতে লাগবে না, মানে আগুনে জ্বলতে হবে না। এমনিতে গরম পড়েছে, তোরা একটু বরফ দে, নাহলে জ্বলতে জ্বলতে কোনো পুড়ে ছাই হয়ে যাবি। কারণ তোরা তো নিতে পারছিস না, নিতে পারছিস না ওদের দুজনের এই ভিডিও করা, এই মিলটা তোরা নিতে পারছিস না, আর পারবিও না, আর পারবি না নিতে। কারণ তোরা ভেবেছিলিস এদের দুজনের কখনো দিন মিল হবে না, কিন্তু ভগবান আছে, যার সাথে যার মিল করার সে করে দেবে, আমরা কিছু না। হ্যাঁ হয়তো আমাদের ইচ্ছা থাকে, কিন্তু আমরা ইচ্ছা বাইরে কিছু করতে পারি না, করতে গেলেও সেটা হয় না। তা তোরা যারা জ্বলছিস তারা ফিরিয়ে দিতে পারলি না যে রিমি যাতে বিট্টুর সাথে মিলটা না হয়, তাহলে রিমির আগের জীবনটা ফিরিয়ে দিই বা রিমির সব কিছু ঠিক করে দিই। ভাই সেগুলো তো ক্ষমতা নেই, কারণ মেয়েটাকে তো শেষ করে দিয়েছিস, দিয়ে মেয়েটা শেষ দেখতে চেয়েছিস, ভেবেছিলিস ও শেষ হয়ে যাবে। না রে ভাই, তোরা ভুল ভাবছিস। এখনও নয়, এই হাতটা আমার মেয়ের এইখানে আছে, যতদিন আমি বাঁচবো ততদিন ভাববি ওর সাপোর্টে সবসময় আমি থাকবো। তোরা যত যে যেখান থেকে খোঁচা মারিস আর যে যতই খারাপ কথা বলিস, তোরা খারাপ বললে আমার মেয়ে খারাপ হয়ে যাবে না। যতদিন এই মানুষটা ওর পাশে থাকবে ততদিন আমার মেয়েকে কেউ খারাপ বলা তো দূরেই থাক, তোরা খারাপ করারও চেষ্টা করলেও পারবি না, বুঝেছিস তো? তো তোরা জ্বলতে থাক, আরও জ্বলবি, দিন যাবে আর জ্বলতে থাকবি, এরকমভাবে জ্বলবি, ঠিক আছে? আর ব্যবসার কথা বলছিস না, প্রত্যেকটা ছেলেমেয়ের মা বাবাই জানে যখন তারা ছোটো থাকে তখন কিন্তু ওই মা বাবাই টাকা পয়সা ইনকাম করে সেই ছেলে মেয়েকে বড় করে, তাদের আশা পূর্ণ করে। আর যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায় না, তখন সেই মা বাবাগুলো মানে শখ থাকে যে এইটুকু হলেও সেই মা বাবার পাশে সেই ছেলে মেয়েটা দাঁড়াক। প্রত্যেকটা ঘরেই এটা হয়। আর এই যে আজকে আমরা বুড়ি হয়ে গেছি না, একটা সময় কিন্তু আমরাও এরকম ছোটো ছিলাম, আর আমরাও কিন্তু মা বাবার পাশে দাঁড়িয়েছিলাম। তা কি আমার মা বাবারা সবাই কি পয়সা ইনকামের জন্য করেছিল? তোদের নিচু মন, বুঝেছিস তো? তোদের নিচু মন, তাই তোরা নিচু কথাই বলবি।
আর ব্যবসা এটা তো আমাদের কাজ রে, তাতে তোদের জ্বালা। এই যে এই যে আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি, আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি, তাই এটা তো আমার কাজ। আমার সারা বাড়িতে সব কাজ করে রান্না বান্না সেরেও তবু আমি তোকে তোদেরকে মানে তোরা যারা হেটার্স, দেখ তোরা হেটার্স বলেই কিন্তু আজকে আমাদের আগামী দিন এগোতে পারছি। তোদের মধ্যে হেটার্স থাকা ভালো, তবুও তোদেরকে উত্তর দেওয়াটা আমার আজকে মনে হলো, তাই জন্য আমি আসলাম ভিডিওটা নিয়ে। তবুও কিন্তু এটা আমার কাজ, সে আমার ইনকাম হোক বা না হোক, আমার কাজ আমি করবো, কারণ ওয়াইটিতে আমি কাজ করতে এসেছি, ঠিক আছে? কাজ করবো, ইনকাম হবে না? আমি যেখানেই কাজ করতে যাই, প্রত্যেকটা মানুষ সবাই তো কাজ করে, ইনকাম ছাড়া কি কেউ কাজ করে? কে বিনা পয়সা ভাই কাজ করে কোথায় বল? কে কাজ করে কোথায় বিনা পয়সায়? তো আজকে গ্যাংটকে যাওয়া দেখে তোদের এত জ্বালানি উঠছে, তারপরে আগামী দিন আরও কোথাও যাবে। দেখ সত্যি কথা বলতে কি জানিস তো, আমার অনেক অফার এসেছিলো বিট্টুর সাথে সম্পর্ক মানে এমনভাবে রেখে রাখো আর কি, এমনভাবে রাখো, বিট্টুকে ইউজ করো মেয়ের জন্য, মেয়ে যাতে সব কিছু ভুলে যায়। দেখ ভাই, আমি এরকম ধরনের মানুষ না, তাই আমি এই অফারটা অ্যাকসেপ্ট করিনি করিনি কারণ ওই ছেলেটাও একটা ছেলে, ওকে ইউজ করার মতন আমার কোনো ইচ্ছা নেই, আর আমি চাইও না যে কোনো আমার মেয়েকে ভোলানোর জন্য আমি কাউকে ইউজ করবো। কিন্তু হ্যাঁ, ভগবান আছে না, কেউ কাউকে যদি সত্যিকারে ভালোবেসে থাকে তাহলে কিন্তু চেষ্টা করে তার কাছে বারবার ফিরে আসা। আমার মেয়ে সত্যিকারের ভালোবেসে বিয়ে করেছিল, তাই জন্য কিন্তু আমার মেয়ে বারবার ফিরে গেছিলো। এমনকি মেয়ের দিকে তাকিয়েও কিন্তু আমি মা হয়ে বারবার ফিরে গেছি, তোরা সেটাও চোখ দিয়ে দেখেছিস, সেটাও দেখেছিস। কিন্তু হ্যাঁ, আগামী কিছুদিন আগে হয়তো আমি যেভাবে নিজে বা অন্য কাউকে দিয়ে চেষ্টা করেছিলাম এটা জুড়িয়ে রাখা, সেটা হয়তো তোরা দেখিসনি, সেটা আমার কাছে প্রমাণ আছে। কারণ আমি তাও মানে শেষ মুহূর্তে গিয়েও চেষ্টা করেছিলাম একটা মা হয়ে যে মেয়েটার জীবনটা যাতে নষ্ট না হয়। তোরা সেটা চোখে দেখিসনি যে একটা মেয়ে, একটা ভালো মেয়ে কীভাবে খারাপ হয়ে গেল, একটা ভালো মেয়ে কীভাবে তার জীবনটা নষ্ট করে ফেলো, একটা ভালো মেয়ে দিনের পর দিন কীভাবে কান্না করলো, কীভাবে তার জীবনটাকে শেষ করলো, তোরা সেটা দেখিসনি? তোরা সেটা দেখিসনি কারণ তোরা হচ্ছিস বিষাক্ত, তোরা বিষের থেকেও বিষ, তাই তোরা সেটা দেখিসনি। আর যখন দুটো ছেলে মেয়ে এক হয়ে ভালো ভিডিও করছে, দুজন দুজনে ভালো আছে, সেই জ্বালাটা তোরা নিতে পারছিস না, কারণ সেইটা তো ভালো জিনিস। ওয়াইটিতে সবাই ওদের দুজনের মিলটা চেয়েছিল, ওদের দুজনের জুটিটা চেয়েছিল, ওদের দুজনে একসাথে হাসি খুশি থাকাটা চেয়েছিল, কারণ তোরা সেটা নিতে পারবি না। ওই যে এসে এসে পিনিক মারছিস না, বিট্টুর বিয়ে হয়ে গেছিলো। আরে ভাই, সোলার বিয়ে যদি বিয়েটাই মানিস, তাহলে আমাদের বাউন দিয়ে ঘটা করে অনুষ্ঠান করে বিয়েটা তাহলে প্র্যাঙ্কল হয়ে গেছিলো। ও এটা তো বুঝিনি যে সোলার বিয়েটা, সোলার মালা পরা বিয়েটা সত্যিকারের হয়ে যায় আর ব্রাহ্মণ দিয়ে বিয়েটা প্র্যাঙ্কল হয়ে যায়। তোদের এটা মনে হয়, বুঝলি তো, তোদের এটা মনে হয় যখন দিনের পর দিন মেয়েটা খায়নি দায়নি কান্নাকাটি করেছে, দিনের পর দিন তোরা গালাগালি করে গেছিস, কারণ ওদিক দিয়ে মুখ ফেরা, ওদিক দিয়ে মুখ ফেরা। আজকে যখন মুখ ফিরিয়েছে তখন তোদের এত কিসের জ্বালা রে, তোদের কিসের জ্বালা? কারণ তোরা এটুকু ভাববি, ঠিক আছে? খারাপ কমেন্ট যত করবি এই মানুষটা তত তোদেরকে ছেঁচবে, বুঝেছিস? কারণ এই মানুষটা চায় সবসময় তার মেয়ে হাসি খুশি থাকুক। আর একমাত্র ওই ছেলেটাই, আমি ওর সাথে কথা বলেছি নিজে, কারণ তোরা যাকে বলিস না দুদিন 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 এর সাথে ওর সাথে, আমি বলেছি যাচাই করে নিবি এখন, এক ইয়েতে বিয়ে নয়, কারণ এক ইয়ে দেখাতে বিয়ে করেই আজকে এই সর্বনাশটা করেছিস। যাচাই করবি, কারণ যাচাই করলেই ফলটা পাওয়া যাবে, বুঝেছিস?
তোদের ঘটে একটু ঢোকা, কারণ কারো ভালো দেখতে পারিস না, তাই ঢোকাতে পারছিস না। তোরা কারো ভালো দেখতে পারিস না। এখন ওরা ভালো আছে, আনন্দ আছে, ঘুরছে, তোদের সেগুলো সহ্য হচ্ছে না, আর সহ্য হবে না। আগামী দিন আরও যা দেখবি না, তোরা ফেটে চুরমার হয়ে যাবি। কারণ আগামী দিন আমি থাকবো ওদের পাশে, ওদের ভিডিওতে আমি থাকবো। আর যদি আমি যেতাম না, ওরা তো ভিডিও সেরকম ছাড়তেই পারছে না, তোরা তো জ্বলতেই পারছিস না, এইটুকুতেই তোরা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছিস। তাহলে আমি যদি যেতাম তাহলে আমি ভিডিও ছয় লাখ করে দিতাম, তখন কি করতিস রে? আমি তো বাড়িতে বসে আছি, যেটুকু পাচ্ছি সেটুকু আমি ছাড়ছি, তা তখন তোরা কি করতিস? আর ওই যে বলছিস না মেয়ের ভিডিও, তোমার তোমার কোনো কন্টেন্ট নেই, তোমার আমার যা কন্টেন্ট আছে না, বুঝবি আমি সেই মানুষটাই, পিছিয়ে থাকার মানুষ না, এগিয়ে যাওয়ার মানুষ, বুঝেছিস? অতএব ভাববি, আমি যেমন এগিয়ে যাবো, আমার মেয়েকেও আমি এগিয়ে নিয়ে যাব, পিছিয়ে থাকতে দেবো না। ছিল না এতদিন পিছিয়ে, পেরেছিলিস তোরা এগিয়ে নিয়ে যেতে? কিন্তু ও জানে আমার মা আমার পাশে থাকলে আমি এগিয়েই যাবো, পিছিয়ে যাবো না। তা এটুকু বলবো, তোরা যদি জ্বলিস আগামী দিন আরও জ্বলবি। জ্বলে কারো সমস্যা সমাধান করা যায় না, ভালোভাবে সমস্যা সমাধান করা যায়, ঠিক আছে? আর এখানে যা ভালোবাসা ওরা পেয়েছে, আমার মন ছুঁয়ে গেছে। তোরা ভাববি না যে ওদের জুটিটা আবার ভাঙবো, ভাঙতে পারবি না, ঠিক আছে? আর মেয়ে যদি ভাঙার হতো, অনেক দিনই কিন্তু বিট্টু অপেক্ষা করেছিল, অনেক দিন বন্ধুত্বভাবে অপেক্ষা করেছিল, আমার মেয়ের মন কিন্তু পায়নি, তবুও কিন্তু হাল ছাড়েনি ও, ও কিন্তু হাল ছাড়েনি। হয়তো এর তার সাথে ভিডিও করেছে, ওটা করতেই পারে, আমার মেয়েও করেছে, ওগুলো আমি মাইন্ডে নিই না। তো চলো ভিডিওটা এইটুকু করার জন্য সময় নেই, তবু সময় অপেক্ষায় মানে এত কমেন্টে রিপ্লাই দিয়ে আমি পারছি না, মানে এত মানে বাজে মানুষ মানে আছে যে কারো ভালোটা কেউ দেখতে পারে না। তাই ভাবলাম একটা ভিডিও করে বলি যে তোদের এত কেন জ্বালা উঠছে। তো তোরা যদি জ্বলিস আরও জ্বলতে থাক, কিন্তু সামনে একটু বরফ নিয়ে রাখ, ঠিক আছে? যাতে পোড়ার আগে, ছাই হওয়ার আগে বরফটা মাথায় দিতে পারিস। চলো টাটা, আবার আসছি পরে নেক্সট ভিডিও নিয়ে, কারণ অনেক ভিডিও আমি আমার মতন করে আমি দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তা যারা যারা ভালোবাসা দিয়েছো রিমি বিট্টুকে, এগুলো আগামী দিন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো। আর জানি না ওরা মনে হয় ভিডিও ছাড়বে, ভিডিও ছাড়ার মতো সময় পাচ্ছে না, আর তাই জন্য ভিডিও ছাড়তে পারছে না। ভিডিও অবশ্যই ছাড়বে, তোমরা বড় ভিডিও চেয়েছো, বড় ভিডিও ওরা দেবে। তো চলো এখন যাওয়া যাক, রান্নাবান্না সারি। আবার আমার তো বাড়িতে জানোই চুটকি চাটকা বড় সড়ো সব নিয়েই সংসার। তো জানি না, যারা ভালোবাসো ভালোবাসা দিও, এইভাবে ওদের পাশে থেকো, তাহলেই হবে। টাটা।